বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনা যাদের ত্বক রুক্ষ, খুষ্ক, খসখসে বা দিন দিন কালো হয়ে যাচ্ছেন, চুলকানি এবং শরীরের বিভিন্ন দাগ নিরাময়ে কার্যকরী একটি লোশন ইমুলি। আজ এ বিষয়ে থাকছে বিস্তারিত। এই ইমোলি লোশনটি ব্যবহারের নিয়ম কি, এটি কারা কারা ব্যবহার করতে পারবেন, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। দর্শক, প্রতিদিন ঘরে বসে চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার পর উপকৃত হলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টসে জানাতে ভুলবেন না। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। আমার স্ক্রিনে যে ওষুধটি দেখছেন Emoli lotion, এর উপাদান হিসাবে রয়েছে liquid paraffin, benzalkonium chloride, chlorhexidine, isopropyl myristate এর সমন্বয়ে প্রস্তুতকৃত এই ইমোলি লোশনটি এবং এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Square Pharmaceuticals Limited. Emoli lotion একটি ইমোলিয়েন্ট লোশন যা চুলকানি, একজিমা, ডার্মাটাইটিস এ সকল রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। অর্থাৎ ত্বকের শুষ্কতা ধরে রাখে, ময়শ্চারাইজ ও মসৃণ করে, একজিমা, চুলকানি কমাতে সাহায্য করে, ত্বকের জ্বালাপোড়া কমায় এবং ত্বকের উপর সুরক্ষার স্তর তৈরি করে, যা ত্বকের ময়শ্চারাইজ ধরে রাখতে ও বাইরের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে খুবই সাহায্য করে এই ইমোলি লোশনটি। এছাড়া খসখসে ত্বক, ফেটে যাওয়া ত্বক, চুলকানি, শরীরের বিভিন্ন দাগ এবং গোড়ালি ফেটে যাওয়া এই ধরনের সমস্যায় খুবই কার্যকরী এই ইমোলি লোশন। এই ইমোলি লোশনটি নিয়মিত ব্যবহারে ত্বককে ফর্সা করে, ময়শ্চারাইজ ও আরও মসৃণ করে তোলে। মাত্রা ও ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে লাগিয়ে আলতোভাবে মালিশ করতে হবে যতক্ষণ না এটি ত্বকে ভালোভাবে মিশে যায়। দিনে তিন থেকে চারবার, কমপক্ষে দুইবার প্রয়োগ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: দীর্ঘদিন ব্যবহারের ফলে ফলিকুলাইটিস হতে পারে, তখন ব্যবহার বন্ধ করে দিতে হবে। দর্শক, এই ছিল আজকের মতো। পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এবং ভিডিওটি দেখার পর উপকৃত হলে আপনার মূল্যবান মতামতটি কমেন্টসে জানাতে ভুলবেন না।